ভাবতেছেন যে ভুমিকম্প আসবে না, না? আপনি ভাবতেছেন ভুমিকম্প আবার আসবে না, আবার আসবে, আবার আসবে। আমার না জানি মনে হয় কি জানেন, ঢাকা সিটি থাকে কি না, যে পরিমাণ আকাম কুকাম গুলো হয়, যে পরিমাণ অপকর্মের পাহাড় জমা হচ্ছে, অপকর্মের পাহাড় শুধু ধসে পড়বে। সময় আছে এখনো, ফজরটা আমরা মসজিদে ভরায় ফেলবো, জোরে বলি ইনশাআল্লাহ। জানেন আমি গত শুক্রবারই তো, আজকে শুক্রবার, এই তো গেল শুক্রবার, আমি সেদিন আমি রাজশাহীতে সাড়ে দশটায় আমার প্রোগ্রাম ছিল, আমার ফ্যামিলি তখন ঢাকায়। তো বলতেছে আমরা কেউ নাই বাড়িতে, আমাকে ফোন, কেন আমি টের পাইনি, ঢাকার বাইরে একটু কম ছিল, মানে ঢাকা সিটির যারা স্থানীয় যারা কেউ ঘর থেকে বের হওয়ার সময় কারো পায়ে জুতা ছিল না, গায়ে কাপড় পরার সময় যা ছিল তা নিয়ে বাইরে বের হয়ে চলে গেছে। কিসের ভয়? হ্যাঁ, আল্লাহর ভয় নাকি? আল্লাহর ভয়? কিসের ভয় বলেন? ভয়টা কিসের করা দরকার ছিল বলেন তো? বলেন কিসের ভয়? আচ্ছা, আল্লাহর ভয় যদি ফজরে হতো তাহলে কি মরার ভয়টা আসতো? আজ থেকে আসতো? আসতো। ভুমিকম্প কেন হয়, কি জন্য হয়, ভূমিকম্প ভূমিকম্পের কারণটা কি, এগুলো যদি আমরা একটু একটু যদি স্টাডি করতাম, একটু যদি ভাবতাম, আপনি চিন্তা করতে পারবেন না যে এই ভূমিকম্পটা এটা একটা চলমান প্রক্রিয়া বলবো আমি, সৃষ্টির নিয়ম এটা। তবে আল্লাহ তাআলা এটাকে কন্ট্রোল করেন, সম্পূর্ণ কন্ট্রোল, কন্ট্রোলিং পাওয়ার কার হাতে? আল্লাহর। আমার এই অভ্যাসটা নাই, মাঝে মাঝে পানি খাই না আমি, কিন্তু পারছি না, আমি তো অকেজো, এই জন্য আজকে আপনি একটু আমাকে একটু মেনে নেন। ভূমিকম্পটা এটা মাঝে মাঝেই হয় না তা না, হয়। চরম উন্নত দেশ জাপান, ভূমিকম্প অনেক শেষ হয়ে গেছে, সুনামি হলো, তারপরে মাঝখান দিয়া তুরস্কে ভূমিকম্প হলো, বিভিন্ন জায়গায় ভূমিকম্প হচ্ছে, চলমান, এটা চলছে।
তো আমরা যে জমিনে পা রাখি, এত দাপট দেখিয়ে লাভটা কি আমাদের বলেন? এর নিচে অবিরাম এক রহস্যময় টেকটনিক গতির একটা খেলা চলছে। এই টেকটনিক প্লেটগুলো একে অপরের সাথে যখন সংঘর্ষ করে অথবা সরে গিয়ে জমে থাকা শক্তি হঠাৎ মুক্তি পায়, তখন একটা শক্তিশালী শক ওয়েভ সৃষ্টি করে পুরো জমিনটা কম্পমান, আল্লাহ পাক কম্পমান করে তোলে, প্লেট নড়াচড়া করে। এটা যদি আল্লাহ তাআলা একটু দীর্ঘমেয়াদী করেন, সেদিন ধরেন দশ থেকে পনেরো সেকেন্ড হয়েছে, এটা যদি এক মিনিট হতো তাহলে কি হতো বলেন তো? শুধু একটা ঢেউ ঢেউ দিয়ে চলে গেলেন। যদি এটাকে যদি আল্লাহ পাক একটু বাড়ায় দিতেন, একশো বছরও বাংলাদেশ এই পর্যায়ে দাঁড়াতে পারত না। তাহলে ক্ষমতা কার? আজ তো ক্ষমতা কার? আপনি বিল্ডিং বানালেন, সিকিউরিটি কার হাতে? কার হাতে বলেন? আল্লাহর হাতে। আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার জমিনে একটা উঁচু দালান করেছি, গার্মেন্টসের লক্ষ লক্ষ শ্রমিকরা কাজ করে, আল্লাহ তুমি হেফাজত করো, তোমার খুশির জন্য ফজরে গিয়ে দাঁড়ালাম, আল্লাহ এই প্লেট সরাবেন না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ধৈর্য কম না বেশি? শুধু বেশি না, অনেক বেশি, অনেক বেশি। এই জমিনে থাকি আমরা, আর আমরা আল্লাহর বিরুদ্ধে কথা বলি। আমাদের এতটুকু অবাধ্যতার পরও আল্লাহ পাক আমার নাকের গোড়ায় অক্সিজেন দিয়ে রেখেছেন, আল্লাহ পাক আমাকে খাবার দিয়ে খাওয়াচ্ছেন, আল্লাহ পাক আমার রক্তের এই গতি প্রবাহ ঠিক রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সব কার অবদান বলেন তো? তিন কাজে লস নেই। নাম্বার ওয়ান, আমি বলেছি আমরা কোরআন তেলাওয়াত নিয়মিত করব, জোরে বলি ইনশাআল্লাহ। ঘুম থেকে উঠেই কয় ওয়াক্ত নামাজ, কয় রাকাত নামাজ? ফরজ কয় রাকাত? এর আগে কয় রাকাত আছে? মোট কত হলো? চার রাকাত। এটা আমাদের ফার্স্ট ডিউটি। দিন শুরু হবে নামাজ দিয়া এবং রাত শেষ হবে নামাজ দিয়া। আমার আপনার ডিউটি হলো ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব মণ্ডলী, আমি তোমাকে সৃষ্টি করেছি আমার গোলামির জন্য, আমার ইবাদত করো। আমি তোমাকে সৃষ্টি করেছি এবং তোমার পূর্বের সকল মানুষকে সৃষ্টি করেছি। তোমার দায়িত্ব হলো আমাকে সন্তুষ্ট করা, আর আমার দায়িত্ব হলো তোমাকে জান্নাত বুঝে দেওয়া।
জোরে কোন সুবহানাল্লাহ। সবচেয়ে উত্তম পুরস্কার দাতা কে? তার চাইতে বেশি পুরস্কার কেউ দিতে পারবে আমাকে আপনাকে? কেউ দিতে পারবে না। আমাকে আমাকে আপনাকে সর্বনিম্ন দশটা পৃথিবীর মতো একটা জান্নাত আমাকে উপহার দিবেন। জান্নাত মনে ছোট হয়ে গেছে, একটু জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। শফিপুরের রতনপুরের মোড়ে যদি দশ কাটা জায়গা থাকে, বিশাল কিছু, চৌরাস্তার মোড়ে যদি একটা প্লট থাকে, বিশাল কিছু, আর আল্লাহ বলছেন তোকে সর্বনিম্ন একটা জান্নাত দেব, যে জান্নাতের প্রশস্ততা হবে দশটা পৃথিবীর মতো একটা জান্নাত। জান্নাত নিবেন না সবাই? সবাইকে নিতে রাজি আছেন? নামাজ না পড়ে? হ্যাঁ, আচ্ছা, আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি বলেন? নামাজি বেশি। ফজরে তো মুসল্লি নাই। আমি আজকে না, আমি আপনাদের সাথে গল্প করছি একটু, মানে খুব খোলা মেলা কথা বলছি, মনে রাগ করতেছেন আপনারা। আজকে আমার আলোচনার ধরনটা একটু অন্য ধরনের। তো বলেন তো, আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি বলেন? ইমানদার বেশি। হ্যাঁ, এটা রাইট। অনেকে বলে না হুজুর নামাজ তো নাই, কি হইছে, ইমান তো আছে না, ইমান ঠিক আছে। ইমান কি আছে? ঠিক আছে, বেঠিক নাই। নামাজ না ঠিক থাকতে পারে, ইমান ঠিক আছে। আছে বলার এরকম লোক বলার আছে নাকি বলেন তো? আচ্ছা, নামাজ নাই অথচ তার ইমান ঠিক আছে। আমরা নামাজটা পড়ব নিয়মিত, জোরে বলি ইনশাআল্লাহ। নামাজি মাত্র পাঁচ পার্সেন্ট। আমার দেশে প্রতি একশো জনে পাঁচজন নামাজ পড়ে। প্রতি একশো জনে কতজন? পাঁচজন। যে নামাজ নষ্ট করে তাকে দিয়ে তো কোনো আশাই করা যায় না কিছু। আমার দেশের মানুষের ইমান এত দুর্বল, একটা বিড়ির প্যাকেট পাইলে পরে ইমান বেঁচে শেষ করে দেয়। আছে কিনা বলেন? ইমানদারকে যারা ওয়াদা ঠিক থাকে, ইমানদারকে যারা আমানতদারিতে ঠিক থাকে। আপনি কি জানেন, আপনি একজন চোরকে সমর্থন দিলেন, সেই চোর চুরি করলে সেই চোরের চুরির গুনার কিছু অংশ আপনার আমল নামে যাবে না? যাবে। তাহলে একটা আমানত আপনি তার হাতে দিলেন, কিন্তু সে চোর, সেই অপকর্মের একটা অংশ আপনার আমলনামায় যাবে। আর সে যদি ভালো কিছু করে, তার কিছু অংশ আমলনামা আপনার আমলনামায় চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা চুয়ান্ন বছর বহু ভুল করেছি, চোর ডাকাতদেরকে আমরা সমর্থন দিছি, এমন সমর্থন দিছি, সমর্থনের ঠেলায় আপনার যা ছিল সব সহ সব লোপাট করে বাইরে নিয়ে চলে গেছে। আছে দেশে কিছু আছে বলেন তো? সব নিয়ে চলে গেছে। দেশকে খুব ভালোবাসে তারা, ভালোবাসার ফলাফল হলো দেশে কিছু রাখে নাই, সব বাইরে নিয়ে চলে গেছে। আল্লাহ এই চোর ডাকাতদের হাত থেকে দেশকে হেফাজত করুন। আমার কথা রাগ করতেছেন কিনা জানি না, কথা তো কিছু বলতে হয়, না বললে কেমন হয় বলেন? আমাদের দায়িত্ব আছে তো, একটু কথা তো বলতেই হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা কোরআনকে দিয়ে সবকিছু আমরা দেখতে চাই। আমরা কিচ্ছু বুঝি না, আমরা দল বুঝি না, আমরা কোনো ব্যক্তি বুঝি না। আমাদের রব আল্লাহ, আমাদের নেতা রসুল, আমাদের সংবিধান কোরআন। কোরআন দিয়ে যারা দেশ চালাবে আমরা তাদের পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখেন মুসলমান। আল্লাহ কবুল করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিনটা কাজে কোনো লস নাই। এক নম্বর বলেছি যারা কোরআনটাকে সুন্দর করে তেলাওয়াত করবে। নাম্বার দুই হলো যারা নামাজ কায়েমের সংগ্রাম করবে, নামাজ পড়বে এবং নামাজ কায়েমের যারা কাজ করবে। নাম্বার তিন হলো ওয়াআনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। জোরে বলুন আল্লাহু আকবার। যারা গোপনে প্রকাশ্য আমার পথে যারা খরচ করবে, ইনফাক যারা করবে, এই তিনটা কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের ব্যবসায় কখনো লস হবে না, কখনো লস হবে না। আল্লাহ পাক এই তিনটা কাজ আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। নামাজ কায়েমের কাজ তখন সে করতে পারবে যখন সে ব্যক্তিগত জীবনে নামাজ পড়বে। আজকে যদি নামাজ কায়েম থাকতো আমার দেশে, দেশে চুরি থাকতো না, দেশে ডাকাতি থাকতো না, দেশে সুদের কারবার থাকতো না, দেশে কোনো বেহায়াপনা থাকতো না। আমরা পার্লামেন্টার মদের আইন পাশ হতে দেখতে চাই না, আমরা পার্লামেন্টে সুদের আইন পাশ হতে দেখতে চাই না, আমরা পার্লামেন্টে বেশ্যাবৃত্তির লাইসেন্সের আইন পাশ হোক এটা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই যাকাতের আইন পাশ হয়েছে।
যারা কোরআন চায় না ওরা মুসলমান না। আমি একদম সাফ কথা বলে গেলাম, যারা কোরআন চাবে না ওরা মুসলমান না। শোনেন, সমীকরণ হলো আমিও মরবো, আপনিও মরবেন। আমাদের বাঁচার শখ কতটুকু জানি না, আমি এটা ভাবি মাঝে মাঝে যে আমাদের বাঁচার শখ হচ্ছে, আমার নবীজি পৃথিবীতে বেঁচে ছিলেন তেষট্টি বছর নয় ঘন্টা, তেষট্টি বছর নয় ঘন্টা। বলেন তো সফল হওয়ার জন্য কত বছর যথেষ্ট এখন বলেন, বলেন। আচ্ছা আপনি বলেন তো এখানে তিনশো বছর বাঁচবেন কে কে হাত তোলেন?